তো গাইস, আমরা এখন আলমডাঙ্গায় ঘুরতেছি, আলমডাঙ্গায় ট্রেনে আসতেছি আমরা। দেখুন একবার ভিউটা দেখুন। আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। Hello, what's up guys, it's your family me again, come back to the is my vlog video. So right now আমি এখন আছি কলেজে, চুয়াডাঙ্গা কলেজে আছি। আমরা এখন চুয়াডাঙ্গা কলেজ থেকে আমরা এখন বাসায় ফিরবো। আপনারা সব আপনারা সাথেই থাকবেন। আমরা এখন চুয়াডাঙ্গা কলেজ থেকে বাসায় ফিরবো, সাথেই থাকবো। ধন্যবাদ। এই যে আমার মামার কলেজে আসছিলাম, আমার মামা আছে, মামা একটু হাই বলেন।
হ্যালো, আমরা এখন আছি চুয়াডাঙ্গা সরকারি কলেজে। এটা হচ্ছে আমার ভাগ্নে। এখন আমরা সাথেই থাকুন।
ধন্যবাদ। আপনারা আশপাশের ভিউটা দেখুন, কি সুন্দর একটা ভিউ। আশপাশের একটা ভিউ দেখুন, কি সুন্দর জায়গাটা, কি সুন্দর। আপনারা আসতে পারেন এসব জায়গায়। জায়গাটা হলো চুয়াডাঙ্গা, লোকেশন চুয়াডাঙ্গা, আসতে পারেন, অনেক সুন্দর একটা লোকেশন। দেখুন আশপাশ, আশপাশে একটু দেখুন, দেখুন ইচ্ছা করলে আসতে পারেন, এসে এই ভিউটা পাবেন আপনারা অবশ্যই। সো আমরা এখন রোডের রোড দিয়ে যাচ্ছি আমার মামার সাথে। আমরা এখন বাসায় ফিরবো।
হ্যালো।
যদি আমাদের চিত্রা এক্সপ্রেস ট্রেনটা চালু থাকে আজকে, তাহলে আমরা ট্রেনেই যাব সম্ভবত। দেখা যাক কি হয়, আপনারা সাথেই থাকুন। এই যে সামনের রোডটা দেখুন, তো জাস্ট আপনারা দেখুন চুয়াডাঙ্গা স্টেশন নতুন করে নির্মাণ করা হচ্ছে। একবার দেখুন, সামনে দেখুন, চুয়াডাঙ্গা রেল স্টেশন নতুন করে নির্মাণ করা হচ্ছে। এটাই ফাইনালি গাইজ, আমাদের চিত্রা এক্সপ্রেস ট্রেনটি চুয়াডাঙ্গা এক নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে। এই যে দেখুন ট্রেন আসছে, Chitra Express six six one two. আমাদের ট্রেনটা চলে এসেছে। আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে।
আমরা চুয়াডাঙ্গা থেকে ছেড়ে যাচ্ছি। একবার ভিউটা দেখুন। তো গাইস, নেসটা কি সুন্দর লাগতেছে।
গাইস, আপনারা দেখেন কত জোরে চিত্রা এক্সপ্রেস ট্রেনটি যাচ্ছে, ভাসতে ভাসতে যাচ্ছে। কি সর্বনাশ!
মোমিনপুর।
ওরে বাবা, কি করছে? ক্যামেরা
তো আমরা পাওয়ার কারে উঠছি তো তাই অনেক নয়েজ। ভাই রে ভাই, কি জোরে যাচ্ছে আমাদের চিত্রা এক্সপ্রেস ট্রেনটি। ভিডিও বড় হয়ে যাবে। ভাই রে ভাই, কি জোরে যাচ্ছে। আপনারা ট্রেনে না উঠলে বুঝতে পারবেন না।
তো আমরা এখন আলমডাঙ্গায় ঢুকতেছি, দেখুন। তো গাইস আমরা এখন আলমডাঙ্গায় ঢুকতেছি, আলমডাঙ্গায় ট্রেনে আসতেছি আমরা। দেখুন একবার ভিউটা দেখুন।
এখন এখন ভিউটা দেখুন, সেই ভিউ, সেই
মারাত্মক view guys।
Like, comment and follow this channel.
এই যে দেখুন আমরা আলমডাঙ্গায় প্রবেশ করতেছি।
সো ফাইনালি গাইজ আমরা এখন আলমডাঙ্গা স্টেশনে চুয়াডাঙ্গা থেকে আসলাম। আমরা এই চিত্রা এক্সপ্রেস ট্রেনে আসলাম, সাথে আমার এই মামা আছে, মামা মামা।
আপনারা সবাই এমডি মোর Mir blog channel subscribe করবেন।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সো নেক্সট ট্যুর কোথায় করা যায় আপনারা কমেন্ট করুন। সেখানে আসতেছে এমডি মীর।